ফ্যামিলি থেকে বলে ভালো একটা চাকরি খুঁজতে, ভালো চাকরি করতে, যে চাকরিটা ভালো, যেটাতে বেতন বেশি হয়, যেটাতে ইনকাম বেশি হয়, সেই চাকরিটা কর, মানে ভালো চাকরি কর। আরে ভাই, চাকরি তো চাকরি, এতে আবার ভালো মন্দ কি? হ্যাঁ, চাকর তো চাকরি হয়, গোলাম তো গোলামি, এতে ভালো মন্দ আছে? হ্যাঁ, চাকরি যত ভালোই হোক না কেন সেটা পরের অধীনে, বেতন অন্যজন কন্ট্রোল করে। যদি মনে চায় এক মাসের বেতন দিবে না, বের করে দিবে, কোনো সমস্যা নাই, যে চলে যেতে হবে। যদি বলে এখন বের করে দেবে, এখনই যেতে হবে। যদি বলে এখানে দাঁড়ায় থাকো, সারাদিন দাঁড়ায় থাকতে হবে। যদি বলে এখানে বসে থাকো, সারাদিন বসে থাকতে হবে। কিচ্ছু বলার নাই। একটা ভালো কথা বলতে গেলেও তখন মুখে মুখে তর্ক হয়ে যায়, একটা ভালো কথাও বলা যাবে না। যদি একটা প্রশ্ন করে সেটার উত্তর দেওয়া যাবে না, সাধারণ একটা কথা সেটাও বলা যাবে না। যা বলবে চুপচাপ শুনতে হবে। এরই নাম চাকরি। চাকরি যত ভালোই হোক না কেন, যত বড়ই হোক না কেন, এটা পরের অধীনে, অন্যজন কন্ট্রোল করে। আর ব্যবসা যত ছোটই হোক না কেন, সেটা যদি বাদাম বেচাও হয়, যদি চা বিক্রেতাও হয়, রাস্তাঘাটে যে ফ্ল্যাক্সে করে যদি চা বেচে না, যদি সেটাও হয়, তাও ব্যবসা নিজের অধীনে, অন্য কেউ কন্ট্রোল করার মতো থাকে না। যত বেশি বিক্রি তত বেশি ইনকাম, এরই নাম ব্যবসা। রিজিকের মালিক আল্লাহ, এটা বিশ্বাস করেন তো? আল্লাহ তাআলা রিজিককে 10টা ভাগে ভাগ করছে, এর মধ্যে 9 ভাগ দিছে ব্যবসার মধ্যে, আর বাকি এক ভাগ দিছে পৃথিবীর বিভিন্ন পেশার মধ্যে, চাকরদের মধ্যে, চাকরিজীবীদের মধ্যে, যারা গোলামি করে তাদের কাছে। কিন্তু এই এক ভাগ একজন গোলাম কখনো পায় নাই। তার কারণ কি? আমি এক্সাম্পল দিই। একটা কোম্পানিতে মালিক থাকে একজন, কিন্তু কর্মচারী যদি থাকে 100 জন, তাহলে এই টোটাল কোম্পানিটা মিলে যে কাজকর্ম হয়, এই টোটাল কাজের উপরে আল্লাহ তাআলা রিজিক দিছে 10 ভাগ। এই 10টা ভাগকে 9 ভাগ আল্লাহ তাআলা ব্যবসায়ী, যিনি ব্যবসায়ী, কোম্পানির মালিক যিনি, তাকে দিছে। এবং যে এক ভাগটা থাকে, এই এক ভাগটা কি করছে, ওই কোম্পানির কর্মচারী যারা আছে না 100 জন, এই 100 জনকে ভাগাভাগি করে দিছে। তার মানে এক ভাগ একজন কর্মচারী পায় নাই। তাহলে এই ব্যবসা করে এই জন্যই তারা দিনকে দিন কোম্পানি করতেছে, গাড়ি করতেছে, বাড়ি করতেছে, ট্রাভেলিং করতেছে, ঘুরে বেড়াচ্ছে, সবকিছু করতে পারতেছে। আর কামলা যে চাকরি করে, যে জব করে, এখন স্টাইলিশ হয়ে জব হয়েছে না, নামটা জব, যে জব করে সে তার সন্তানকে একটা চকবার আইসক্রিম পর্যন্ত কিনে দিতে হিমশিম খাওয়া যায়। বাজারে গেলে বারবার বলে, ভাই এটার দাম 10 টাকা কেন হইল, এটার দাম 8 টাকা হওয়া উচিত। যদি 50 টাকা একটা তরকারির দাম বলে, সে দামাদামি করে, ভাই 30 টাকায় দিবেন। কিন্তু ব্যবসায়ী কি করে, স্বপ্নতে যায় বাজার করতে, ওয়ালমার্টে যায় বাজার করতে, ইউনিমার্টে যায় বাজার করতে, সেখানে যায় 3000 টাকা কেজিতে চিংড়ি মাছ কিনে। আর আমাদের মতো গরিব যারা আছে, যারা মিডল ক্লাস আছে, তারা এই কাজটা করে, বাজারে যে দামাদামি করে, তাও হয় না, সংসার চলে না।
তো কোনটা করবেন আপনি আপনার নিজের উপর সিদ্ধান্ত নেন। একজন ব্যবসায়ীর জন্য আল্লাহ তাআলা দুনিয়া এবং আখেরাতে দু জাহানেই সুসংবাদ দিয়েছে। কেমন সুসংবাদ? দুনিয়াতে যদি একজন ব্যবসায়ী সৎভাবে থেকে যদি ব্যবসা করে এবং কাউকে না ঠকায়, ওজনে যদি কম না দেয়, সে যদি মুমিন হয় এবং মুসলমান হয়, আল্লাহ তাআলা যদি ফরজ ইবাদতগুলো কমপ্লিট করে, তাহলে তার জন্য দুনিয়াতে যে সুসংবাদটা সেটা হচ্ছে তাকে আল্লাহ তাআলা রিজিক অনেক বেশি দিবে, ভালো ভালো রিজিক দিবে, সে অনেক আমোদ ফুর্তি করতে পারবে, আরামায়েশ করতে পারবে। এবং তার জন্য আখেরাতে আছে সুসংবাদ। কি সুসংবাদ? সেটা হচ্ছে তিনি যে ব্যবসায়ী, সে মরার পরে আখেরাতে তার হাসর হবে নবীদের সাথে, তার হাসর হবে সাহাবাগণদের সাথে, সাহাবীদের সাথে, এবং তার হাসর হবে সিদ্দিকিনদের সাথে। কিন্তু আজ পর্যন্ত বলা হয় নাই এমন কোনো চাকর অমুক, মানে উনি একজনের কাজ 10 জনের কাজ একাই করে, এত ফ্যাসিলিটিস দেয়, কোনো দুই নাম্বারই করে না, কোনো চিটারি বাটপারি করে না, কোনো মিথ্যা কথা বলে না, নামাজ কালামও পড়ে, কিন্তু তার জন্য সুসংবাদ দুনিয়াতে কোনো আছে? দুনিয়াতে কোনো সুসংবাদ নাই, আখেরাতেও এমন কোনো সুসংবাদ নাই, কোরআন হাদিসে কোথাও নাই, কোথাও বলা হয় নাই। তো এই জন্য চাকরি করলে যেখানে আল্লাহ তাআলা নিজেই রিজিক দেন নাই, তো এই কাজটা করে আপনি আমি কখনো দুনিয়াতে কষ্ট ছাড়া ভালো থাকতে পারবো না, আখেরাতেও না জানি কি হয়, আল্লাহই জানে ভালো। তো সিদ্ধান্ত আপনার উপরে, চাকরি করবেন না ব্যবসা করবেন, কোনটা করা ভালো।